আমি মোহাম্মদ আব্দুল হামিদ, যশোর জেলা থেকে যশোর জেলা প্রতিবন্ধী সমন্বয় পরিষদের সেক্রেটারি হিসেবে দায়িত্বে আছি এবং ফতেপুর প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমরা গত একুশে জুলাই যশোর থেকে ঢাকা প্রেস ক্লাব অভিমুখে এসে অবস্থান কর্মসূচি পালন করছি। শুধু আমরা নয়, বাংলাদেশের চৌষট্টিটি জেলার অধিকাংশ জেলায় আজ এখানে উপস্থিত হয়েছে হাজারো হাজারো শিক্ষক কর্মচারী আজ তাদের ন্যায্য অধিকারের দাবিতে যশোর প্রেস ক্লাবের সামনে উপস্থিত। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আমাদের এই স্কুলগুলো একদিন দুই দিন নয়, প্রায় পনেরো থেকে সতেরো বছর ধরে আমরা এই স্কুলগুলো প্রতিষ্ঠা করেছি। শুধু প্রতিষ্ঠা করেই কিন্তু আমরা ক্ষান্ত হইনি, এই অসহায় বঞ্চিত শিশুদেরকে নিয়ে আমরা শিক্ষার আলো ফোটানোর জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। বাংলাদেশ সরকার যে গেজেট প্রকাশ করে দুই হাজার আঠারো সাল দুই হাজার উনিশ সালের নীতিমালায় যে অনলাইন আবেদন হয়, এই অনলাইন আবেদনে আঠাশশো স্কুল বা আঠাশশোর বেশি স্কুল আবেদন করে, তার ভিতরে সতেরোশো বাহাত্তরটি স্কুল যাচাই বাছাই করে টিকে থাকে। এই যাচাই বাছাই করে টিকে থাকার পরে বাংলাদেশ সরকারের মন্ত্রণালয় থেকে যে অডিট হয়, সে অডিটেও বাংলাদেশ সরকার আমাদের স্কুলগুলো অডিট করে, অডিট করে রেখে দেয়। একদিন দুই দিন নয়, পাঁচটি বছর কেটে গেছে, কিন্তু আমরা এর কোনো সুফল পাইনি। বিগত সরকার বাংলাদেশে এই স্কুলগুলো নিয়ে অনেক তালবাহানা করেছে, অনেক খেলা করেছে, আমরা চুপ ছিলাম। কিন্তু যখন দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র বিরোধী আন্দোলনের মাধ্যমে নতুন অন্তর্বর্তীকালীন সরকার এদেশে প্রতিষ্ঠিত হয়েছে, তখন আমরা আশায় বুক বাঁধলাম আমাদের স্কুলগুলো মনে হয় এইবার এমপিওভুক্তকরণ করা হবে। কিন্তু আমাদের স্কুল তারপরে হলো না। আমরা একটি নাই দুইটি নাই, আজ আমরা প্রেস ক্লাবের সামনে প্রায় একুশতম আন্দোলন করছি। শুধু একুশতম আন্দোলন আমাদের নয়, আমরা খেয়ে না খেয়ে অধ্যারে আজ আমরা হাজার হাজার শিক্ষক এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। আপনি হয়তো আপনারা জানেন এই জায়গাটা গতকালকে রাত্রে এই ফ্লোর, এই উন্মুক্ত পরিবেশে পুরুষ শিক্ষক নারী শিক্ষক এই পরিবেশে কিন্তু ঘুমাইছে। তারা কিন্তু তাদের অবস্থান ছাড়ে নাই, তাদের একটাই উদ্দেশ্য তাদের ন্যায্য অধিকার। তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আজ এই রাজপথে তাদের জীবনটা বিলিয়ে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি এবং দেশবাসী, আপনারা জানেন আমরা যারা এখানে উপস্থিত আছি, ছোট ছোট বাচ্চা কোলে নিয়ে মা কত কষ্ট করছে। আমরা যারা এখানে উপস্থিত আছি প্রত্যেকের এক একটা পরিবার আছে, প্রত্যেকের পরিবার কত কষ্টে আছে। তারপরেও কি আপনার কর্ণগোচর হচ্ছে না? আপনি কি এটা দেখতে পাচ্ছেন না? আমরা কিন্তু বেশি কিছু দাবি করি নাই। আপনি জানেন কিছুদিন আগেও কয়েক হাজার প্রাইমারি প্রাইমারি শিক্ষকদের বেতন ভাতার জন্য তারা দাবি করেছিল, আপনি তাদের দাবি মেনে নিয়েছেন। আবার নতুন শিক্ষক নিয়োগ দিচ্ছেন। বাংলাদেশে এই প্রতিবন্ধী মাত্র তেষট্টি হাজার শিক্ষক কর্মচারী আছে এবং এদের জন্য ফান্ড আছে হাজার হাজার কোটি টাকা। আপনি যদি একটু দয়া দিয়ে আমাদেরকে দিকে তাকান তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন এই শিক্ষকদের ন্যায্য অধিকার। এটা দিলে আপনার ফান্ড কমবে না, ইহকাল এবং পরকাল আপনি দুটো দিকেই পেয়ে যাবেন। আপনার কাছে উদাত্ত আহ্বান করছি, আমাদের স্কুলগুলো আপনি দিয়ে দিন। আপনি একটু দয়া করুন, দয়া করে এই অসহায় শিক্ষকদের পাশে আপনি থাকেন, ছাত্রছাত্রীদের পাশে থাকেন। আপনি আরো জানেন মাননীয় উপদেষ্টা, মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা, আপনি জানেন যে বাংলাদেশে হাজার হাজার ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করছে, তাদের ভাতা মাত্র সাড়ে আটশো টাকা। সাড়ে আটশো টাকা কিন্তু একটা বাচ্চার এক সপ্তাহ চলে না। কিভাবে একটা বাচ্চা এই এক সপ্তাহে এই সাড়ে সাতশো আটশো টাকা নিয়ে কিভাবে চলবে? আপনি এদেরকে ন্যূনতম ভাতা হিসেবে তিন হাজার টাকা বরাদ্দ করেন। আপনি আমাদের স্কুলগুলো স্বীকৃতি দেন, আমাদের স্কুলগুলো একটা ভাতার ব্যবস্থা করেন শিক্ষক শিক্ষকদের, না হলে আমরা আর চলতে পারছি না। আমরা এই রাজপথে আসছি, আপনি দেখছেন পৃথিবীতে সবচেয়ে সর্ব মহান পেশা আছে এই শিক্ষক পেশা। আমরা সেই শিক্ষক পেশা এসে আজ নিজের কাছে লজ্জিত মনে হচ্ছে, আমরা যেন একটা খারাপ একটা পেশায় চলে এসেছি। আমরা মহান পেশাকে মহান হিসাবে নিয়েছিলাম, কিন্তু আমরা আজ নিজেকে আর পরিচয় দিতে পারি না। আমাদের নিজেদের পরিচয় দিতে গেলে খুব কষ্ট লাগে। কিন্তু আমরা শুধু ভালো ছাত্রছাত্রীদের পড়ায় যেরকম মহান হচ্ছে, আমরা কিন্তু ভালো ছাত্রদের পড়াতে পারি না। আমরা এমন ছাত্রদের পড়াই যাদের শারীরিক অক্ষমতা, মানসিক অক্ষমতা, বাক প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, এই প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে কিন্তু আমরা লেখাপড়া শেখাচ্ছি। কিন্তু আপনারা জানেন আমরা কিন্তু একটা শিক্ষক আর ভালো নেই, আমাদের আর জায়গা নেই, আমাদের পিছনে ফেরার আর জায়গা নেই, আমাদেরকে সামনে এগোতে হবে। তাই আমাদের কেন্দ্র থেকে যখন নির্দেশনা এসেছে, বাহাত্তর ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছে, যদি বাহাত্তর ঘন্টার ভিতরে আমাদের স্কুলগুলো এমপিও স্বীকৃতি না পায় তাহলে আমাদের পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে হবে। পরবর্তী পদক্ষেপ হলো আগামীকালকে সর্বোচ্চ সমাবেশ হবে এবং এই সমাবেশে কর্মসূচি হবে, আমাদের লং মার্চ যমুনা হবে। আর এই জন্য আপনাকে বলছি, আমরা আর অস্থিরতা করতে চাচ্ছি না, শান্তিপূর্ণভাবে আমাদের দাবিটা মেনে নেন এবং আমাদেরকে আমাদের দাবি মেনে আমাদের সন্তানদের কাছে আমাদের বাড়ি ফিরে, বৃদ্ধ পিতামাতার কাছে আমাদের ফিরে যাওয়ার ব্যবস্থা করেন। তা না হলে আমরা যখন রাজপথে নামবো, হাজার হাজার শিক্ষক ছাত্রছাত্রী এই অসহায় বাচ্চাদের নিয়ে রাজপথে নামলে কি পরিবেশ পরিস্থিতি হবে আপনি হয়তো জানেন। আমরা আপনার কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনি আমাদের দাবিগুলো মেনে নেন এবং আমাদের ঘরে যাওয়ার ব্যবস্থা করে দেন। আমরা সবাই মিলে আপনার জন্য দোয়া করব এবং আমরাও সেই সুন্দরভাবে একটা পরিবেশ নিয়ে আমরা থাকতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমরা দোয়াতে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Audio Jungle.